হাসি ফুটল সমর্থকদের মুখে। দ্বিতীয় ম্যাচেই জয়ের স্বাদ পেল সবুজ মেরুন শিবির। প্রথম ম্যাচের হতাশা ভুলে কলকাতা লিগের দ্বিতীয় ম্যাচে জয়ের ছন্দে ফিরল Mohun Bagan Super Giant. বৃহস্পতিবার নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনকে 4-0 গোলে উড়িয়ে আত্মবিশ্বাস ফিরে পেল সবুজ মেরুন ব্রিগেড। প্রিমিয়ার ডিভিশনের শুরুটা মোটেই প্রত্যাশিত ছিল না ডেগি কার্ডোজোর ছেলেদের। প্রথম ম্যাচেই পুলিশ এসির কাছে 0-1 গোলে হেরে সমালোচনার মুখে পড়তে হয় কোচ থেকে ফুটবলারদের। অনেকে প্রশ্ন তুলেছিলেন দলের প্রস্তুতি, স্কোয়াডের মান এবং ফুটবলারদের বোঝাপড়া নিয়েও। সেই প্রেক্ষিতে দ্বিতীয় ম্যাচ ছিল কার্যত এক অগ্নিপরীক্ষা। সেই কঠিন পরীক্ষায় বৃহস্পতিবার সসম্মানে উত্তীর্ণ হলেন কোচ Cardozo এবং তার ছেলেরা। খেলার শুরু থেকেই কালীঘাটের বিরুদ্ধে আগ্রাসী মেজাজে মাঠে নামে Mohun Bagan। বল দখলের লড়াইতে আধিপত্য রাখে তারা। মাঝমাঠে সালাহ উদ্দিন ও পাসান তামাংয়ের সঙ্গে সন্দীপ মালিকের বোঝাপড়া এদিন ছিল চোখে পড়ার মতো। 21 মিনিটে দুর্দান্ত এক গোল করে Mohun Bagan কে এগিয়ে দেন দলনায়ক সন্দীপ মালিক। তিনজনকে কাটিয়ে গোলের জাল স্পর্শ করেন তিনি। এরপর 29 মিনিটে আত্মঘাতী গোলের সুবাদে ব্যবধান 2-0 করেন কালীঘাটের এক ডিফেন্ডার। সালাউদ্দিনের পাঠানো বল বিপদমুক্ত করতে গিয়ে কালীঘাট গোলকিপার পাঞ্চ করেন, কিন্তু ডিফেন্ডারের গায়ে লেগে বল চলে যায় জালে। বিরতির পরেও আক্রমণের ধার কমেনি Mohun Bagan এর। 50 মিনিটে সন্দীপ মালিকের সেন্টার থেকে পাসাং দর্জি সাইড ভলিতে গোল করে ব্যবধানে 3-0 করেন। এরপর 72 মিনিটে আদিল আবদুল্লাহ চতুর্থ গোলটি করে কালীঘাটের কফিনে শেষ পেরেকটি ঠুকে দেন। ম্যাচের শেষ দিকে একবার অফসাইডের কারণে একটি গোল বাতিল হলেও জয় পেতে কোনো বাধা ছিল না। কালীঘাটও অবশ্য পুরোপুরি নিষ্ক্রিয় ছিল না। দ্বিতীয়ার্ধে একাধিকবার সুযোগ তৈরি করে তারা, তবে সেই সময় Mohun Bagan এর গোলকিপার দৃঢ়তায় বিপদ এড়ান। শেষ পর্যন্ত 4-0 ব্যবধানে জয় নিশ্চিত করে এবারের লিগে প্রথম 3 পয়েন্টের মুখ দেখে Mohun Bagan। প্রথম ম্যাচে দলের ছন্নছাড়া পারফরমেন্স নিয়ে প্রশ্ন উঠেছিল কোচ কার্ডোজোর কৌশল ও পরিকল্পনা নিয়েও। তবে তিনি সেই দিনই জানিয়েছিলেন, অনুশীলনের সময় খুব কম ছিল, দলের মধ্যে যথেষ্ট সামর্থ্য রয়েছে, সময়ের সঙ্গে উন্নতি হবেই। দ্বিতীয় ম্যাচে সেই বিশ্বাস যে বৃথা নয় তা প্রমাণ করল তার ছাত্ররা। এদিন মাঠে নামা Mohun Bagan ফুটবলারদের মধ্যে বোঝাপড়া স্পষ্ট উন্নতি দেখা গেছে। প্রথম ম্যাচে মাঝমাঠ ও আক্রমণ ভাগে যে গড়বড় ছিল তা এবার অনেকটাই কাটিয়ে উঠেছে দল। পাসিং, পজিশনিং এবং প্রেসিং সব ক্ষেত্রে এগিয়েছিল Mohun Bagan। ফুটবল প্রেমীদের আশাবাদী করে তুলেছে দ্বিতীয় ম্যাচের পারফরমেন্স। যদিও সামনে আরও কঠিন প্রতিপক্ষ রয়েছে, তাই এই জয় সাময়িক স্বস্তি দিলেও কোচ Cardozo জানেন আসল লড়াই এখনও বাকি। তবে এতটুকু নিশ্চিত, দ্বিতীয় ম্যাচের এই জয় Mohun Bagan সুপার জায়ান্টের আত্মবিশ্বাস বাড়াবে অনেকটাই। প্রথম ম্যাচের খারাপ শুরু পেছনে ফেলে এবার লক্ষ্য ধারাবাহিকতা বজায় রেখে কলকাতা লিগের শীর্ষে উঠে যাওয়া। এখন দেখার কার্ডোজোর ছেলেরা সেই লক্ষ্য পূরণে কতটা সফল হন। তবে যেভাবে কালীঘাটের বিরুদ্ধে ছন্দে ফিরেছে গোষ্ঠপাল সরণির দল, তাতে আশার আলো দেখেছেন সবুজ মেরুন সমর্থক।